তো বন্ধুরা দেখছো, এই যে মাখো মাখো ঝোলটা হয়ে গেছে। তো এটা আরও টাইনে যাইব, কারণ যখন নামামো না জুড়াইলে তখন ঝোলটা আরও শুকাই যাইব। আর এই যে ভাইজা রাখছিলাম, তোমাদের সাথে শেয়ার করছিলাম, এই জায়গায় আছে জিরা, সাদা জিরা আর কি, আর গোলমরিচ, তারপরে গরম মশলা আর কি। গরম মশলা বলতে এলাচ, দারচিনি, হ্যাঁ, এগুলো আমি ভাইজা নিছি। তো শুকনা গুঁড়া করলাম না, এটা দিয়ে আমি বেশি দেরি করব না, দিয়ে দিলাম। এটা দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, তরকারিটা নামাই ফেলাম। এখন এই চুলাটা আমি নিভাই দেবো। আসলে আমার রান্নাটা কেমন হইল তোমরা কমেন্টে জানাইও, তোমাদের পছন্দ হয়েছে কি না। আমি এখন চুলাটা নিভাই দিতেছি। সবাই ভালো থেকো, সুন্দর সুন্দর কমেন্ট করো, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করো।